আপু প্রথমে কি আপনার শাড়িটা?
একটা দিলেই হয়, প্রথম আর লাস্ট কি আমরা তো দেখাতেই হবে আমাদের। এখন আর প্রথম আর লাস্ট নাই। বাস বাবারে বাবা, আমাকে সবাই গোল্ডেনটা পড়তে বলছিল, বাট
আমার এটা ভালো লাগতেছিল,
আমি তো এটা কোনোভাবে মাইনাস করতে পারছি না। শাড়িটা আমার অনেক পছন্দ হয়েছে। এটার দাম কেমন হবে আগেই বলেন তো আমাকে, চুপি চুপি হাত দিয়ে দেখান তো। অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর। আমি কালকেই এই ব্লাউজটা বানাইছি, কালকে না তার দুই দিন আগে মিলে গেছে।
মিলে গেছে।
হ্যাঁ
হুম, আমিও আপনাকে বলছিলাম না যে এই শাড়িগুলো তো একবার স্টক আউট হলে ছয় মাস সময় লাগবে, আমার কথাও মিলে গেছে। নভেম্বরে করছি লাস্ট, এই ছয় মাস হলো।
ওকে, আবার ছয় মাস পর লাইভ। কি একটা আমার কপাল বলেন তো, কি শাড়ি নিয়ে ব্যবসা করে ছয় মাস ছয় মাস পর পর আসতে হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে হাতের কাজের শাড়ি শেয়ার করছি। আমাদের দেশ বাংলার একটা ঐতিহ্য, হ্যাঁ আমাদের বাংলাদেশের একটা ঐতিহ্যর শাড়ি বলতে পারেন। সো চলেন শুরু করছি আজকের লাইভ সেশন। আমরা Nuqi Shop Bd থেকে লাইভ হয়ে গেছি। আমি পেজ ট্যাগ করে দিয়েছি, আপনার যদি পছন্দ হয় আপনাদের, আপনারা অফকোর্স পছন্দ করেন, এবং আপু বরাবরই আমাকে অনেক বেশি প্রশংসা করে। বিশেষ করে উনি ছয় মাস বুঝেন একটা লাইভ করে ছয় মাস পরে আবার আসে। আপনারা দেখবেন আমাদের লাইভ সেশনগুলো চেক আউট করে বা আসলে কতটুকু সত্যি কতটুকু মিথ্যা। আমি আজকে যে শাড়িটা পরছি এটা সুবহানাল্লাহ একটা আইটেম। আপু আপনি একদম জাস্ট এই ইনস্ট্যান্ট এখানে দাঁড়ায় যান, আপনার প্রত্যেকটা শাড়ির রিলস ভিডিওস আপনি নিয়ে নিতে পারবেন। হ্যাঁ আপুকে আমি একটা চ্যাট দিয়ে দিই, আপু বসুক। হ্যাঁ অসুবিধা নেই। ওকে, সো শুরু করছি আজকের লাইভ। একটু কষ্ট করে আমাকে একটু হাতে হাতে দিয়ে দিয়ে না হয় অনেক দূর হয়ে যায়।
হ্যাঁ,
ওকে, সো বিসমিল্লাহ। নুকি শপ বিডির আপনারা নুকি শপ বিডিকে অনেক বেশি পছন্দ করেন, সো এখানে আর কোনো বিষয় নেই। আমার শাড়িটার দুইটা কালার আছে, বিশ্বাস করেন আমার বাসায় নয় দশজন মানুষ ছিল, সবাই গোল্ডেনটার কথা বলছে, সবাই গোল্ডেনটা পরো, গোল্ডেনটা পরো, গোল্ডেনটা পরো, সবার। এবার ইভেন আপুও বলছে গোল্ডেনটা, কিন্তু আমাকে আবার অপশন দিছে যে কোনো একটা। আমি এই রুমে এসে চুপটি করে এটা পরে ফেলছি। হ্যাঁ মানে আমি হচ্ছে বাটার কালারে চলে গেছি, বাট গোল্ডেনটা মারাত্মক। আমি যদি গোল্ডেনটা পরতাম আপনারা গোল্ডেনটার জন্য ফিদা থাকতেন। শাড়িটা দেখে নেন। হ্যাঁ আমার ওনার লাইভ করতে ইচ্ছে করে না, একদম সরাসরি বললাম। ছয় মাস পর পর একটা লাইভ, এটা কি আমার পোষে বলেন? এই একটা লাইভ দিয়ে উনি ছয় মাস চলে, চিন্তা করেন এটা কি আমার পোষলো? পোষলো না তো। হ্যাঁ by the way thank you very much আপনারা যারা আপুকে, মানে আসলে এই ধরনের কালেকশন নিয়ে কাজ করাটা অনেক ডিফিকাল্ট। মনে করেন র্যান্ডম প্রোডাক্ট পাওয়া যায় না, একটা জিনিস তৈরি করতে দেড় দুই তিন মাস ছয় মাস সময় লাগে, এই প্রোডাক্টটা তো মজা নাই। হ্যাঁ উনি আসলে ক্লায়েন্টরা যখন ওনাকে একদম ধরে ফেলছে সেই সুবাদে উনি আসলে আপনাদের জন্য এই প্রোডাক্টটা করেই মজা পায়। এই আইটেমস গুলো একবার স্টক আউট হয়ে গেলে সেই আইটেমটা আবার ছয় মাস সময় লাগবে আপনাদেরকে করে দিতে। আপু এটার ফ্যাব্রিকটা চোষা সিল্ক বলে, এবং এটা কোথায় যেন তৈরি হয়?
চোষা সিল্ক রাজশাহীতে তৈরি হয়, রাজশাহী থেকে কাপড়টা কেনা।
আচ্ছা কাপড়টা রাজশাহী থেকে কেনা, যে চিন্তা করেন কত ভেজাল। ঠিক আছে আমি ভাই এগুলা নিয়ে পারবো না, আমার আমি সই করতে পারবো। সো এটার প্রাইস কেমন আসবে বলে দিচ্ছি,
এটা মাত্র মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
চিন্তা করেন আমি বুঝলাম না ছয় মাসে আপনি এই একটা শাড়ি বেচে কি হবে আপনার ছয় হাজার পাঁচশো টাকা। আ আপু রেড ব্লাউজটা কোন পেজে? আপনার পেজে নেই? হ্যাঁ আমার পেজেরই ছিল, বাট ওটা স্টক আউট, মানে ওটা সেলের না। এই যে এক একজন শাড়িয়ালিরা আছে, সবার শাড়ি পরতে পরতে আমার জান শেষ। প্রাইস যাবে ছ হাজার পাঁচশো।
দুইটা কালার হবে আপনারটা আর হচ্ছে এটা, দুইটা কালার হবে।
দুটো কালার। আচ্ছা, এই সেম শাড়িটার দুটো কালার আমি এখানে রাখছি।
হুম হুম কালোটা,
একটা হচ্ছে আমি যেটা পরা আছি, তার মানে এইটার প্রাইসও যাচ্ছে সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা।
হুম
শুধুমাত্র শাড়িটা আমি রেখেই দিব রে, অনেক ভালো লাগতেছে, এত সুন্দর শাড়ি এটা, অনেক সুন্দর।
আপনাকে
আর এই সেই কালো, ওরে বাপ রে বাপ, ওরে মা গো মা, আমার
এই সেই কালো শাড়ি, ইয়েস। এত প্রি অর্ডার ছিল আপু, বলে বোঝানোর মতো না।
এত এই সেই কালো শাড়ি, ও মাই গড, ছয় মাস আগে এই একটা শাড়ি পরছিলাম, আমার এখনো ফেভারিট। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপু বলে, আপু আপু কোন দেশে বেশি পাঠান?
আপু ইউএসএ তে বেশি যায়, ইউএসএ সবচেয়ে বেশি যায়, এবং ইউএসএ হোলসেলও করি।
ইউএসএ তে বেশি জানে, মাশাআল্লাহ। হ্যাঁ, মাশা আস হোলসেলও করে। আচ্ছা গ্রেট, খুবই সুন্দর। আর এই হোলসেল মোলসেল আর বললেন না ভাই, এমনি আপনার মাশাআল্লাহ। সো সুবহানাল্লাহ কালেকশনস। আজ এই কালোটা আমরা আবার ছয় মাস পরে দেখাচ্ছি, ঠিক আছে? প্রাইস কত আপু? আমার পরাটা ছয় হাজার পাঁচশো, এটা এমেজিং একটা প্রাইস। এটার রেঞ্জটা কত ছিল?
এটাও আপু ছয় হাজার পাঁচশো।
আচ্ছা, এটাও সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। এটা কিন্তু আমাদের দেশের ঐতিহ্যবাহী একটা শাড়ি, ঠিক আছে, রাজশাহীতে তৈরি হয়। সো এটা অবশ্যই সুন্দর, ছবিটা নিয়ে নিতে পারেন যদি পছন্দ হয়ে যায়। ওকে, ছ হাজার পাঁচশো। বাট আজকে আমি যেটা পরেছি এটার উপর থেকে মনে হয় আর কারো চোখ সরবে না। আমার পরাটার থেকে মনে হয় আজকে নুকি শপ বিডির কারো চোখ সরবে না। আচ্ছা, এরপরে দেখাবো এইটারই রেড।
ওইটারই কালারটা কালার, হ্যাঁ
এটা আরো চমৎকার, এটা আরো বেশি চমৎকার, যার যেটা লাগে। আপু ফ্যাব্রিকটা যাবে হচ্ছে চোষা সিল্ক, চোষা সিল্ক বলে, এবং এগুলার তৈরি আগের বার এই কালারটা ছিল না।
চোষা সিল্ক, হ্যাঁ। আগের বার এই কালারটা ছিল না,
আগের বার আমরা অনেকগুলো কালার দেখেছিলাম, ইয়েলো, গোল্ডেন, তারপরে তোমার মিষ্টি পিচ কালার, অনেক কালার, হ্যাঁ কালো।
পিচ কালার, হ্যাঁ
তার এখন এটা কিন্তু হাতে ধরার পরে মনে হচ্ছিল রেড রেড লাল লাল কেমন হবে, বাট এটা কিন্তু খুব সুন্দর একটা ইট কালার, একদম ডার্ক, বা আরো সহজ করে যদি বলি মরিচের কালার, একদম খুবই সুন্দর লাগছে গায়ে ধরার পরে। হ্যাঁ, এবং এগুলার আমি ডিরেক্ট বলছি একটু আরং আরং ফিলিংস আসে, তাই না? বাট ওই স্টোরে গেলে আমাদের দেখা যায় যে ব্যাট মেকিং উমুক তুমুক হাবিজাবি নিয়ে অনেক বেশি পড়ে যায়। সো আমরা মাত্র সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকায় পেয়ে যাচ্ছি একদম সরাসরি। যারা দেশের বাইরে থেকে নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন নুকি শপ বিডিতে। এই যে ডান, পরের কালারে চলে যাব, পরের শাড়িটা ইউএসএ থেকে দেখছি, আপনাকে অনেক সুন্দর লাগছে জনি আপু, thank you so much.
এটা
আচ্ছা, ও মাই গড, খুবই সুন্দর, ও ওয়াও, দারুণ তো এটা, এটা তো মারাত্মক সুন্দর।
খুব সুন্দর। হুম, কালারটা খুব সুন্দর,
যিনি কি পাঁচটা মিনিট বসো, মারাত্মক সুন্দর। ওয়াও, এটা কি করব, রাখবো নাকি একটা?
খুবই সুন্দর কালারটা, ধরেন গায়ে কি সুন্দর লাগতেছে মাশাআল্লাহ।
আল্লাহ, I high, কল্পনার বাইরে এই শাড়িটা। I high, এটা তো আপনাকে অনেকগুলো করতে হবে আপু, এটা অনেকগুলো করতে হবে।
হুম, ইনশাআল্লাহ
ওরে সর্বনাশ, এটা একটা সর্বনাশা শাড়ি ভাই, খুবই সুন্দর মাশাআল্লাহ। ওয়াও, পেয়ে যাচ্ছি নুকি শপ বিডির পেজ থেকে। হ্যাঁ, নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আপনারা অর্ডার কনফার্ম করবেন। ওয়াচিং ফ্রম ইউকে, আলহামদুলিল্লাহ, thank you so much. আপনারা আল্লাহ, এটা কি, এটা তো দারুণ শাড়ি, এটার কালার আছে, বাট এইটাই চমৎকার।
খুব সুন্দর। হ্যাঁ, দুইটা কালার আছে। এটা এটা আরো কালার দেওয়া যাবে, এটা চাইলে আরো কালার আমাদের আসবে খুব শীঘ্রই ইনশাআল্লাহ।
ওকে, এটা কিন্তু মারাত্মক আইটেম, একটা ছবি নিয়ে নেই যদি কারো লাগে।
ওকে, প্রাইস ছয় হাজার পাঁচশো।
এটা সেম ছয় হাজার পাঁচশো।
আচ্ছা, এগুলো ম্যাক্সিমামই ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকায়। আপু উঠতে হবে না, আপনি একটু কাছে এসে যান, আমাকে জাস্ট হাতে দিয়ে দিন। হ্যাঁ হ্যাঁ, thank you so much. এইটারই ছয় হাজার পাঁচশোরই আরেকটা সুন্দর শাড়ি, ঠিক আছে, এটা বেগুনি, এটা এক দেখাই শেষ হয়ে যাবে, বাট আমার কাছে পিচ কালারটা অনেক বেশি ভালো লাগছিল, আমার কাছে পিচ কালারটা অনেক বেশি ভালো লাগছিল। প্রত্যেকটা শাড়ি রেডি করা, মানে আপনার হচ্ছে পাইপিং, পিকো, পাইপিং, টার্সেলস সব কমপ্লিট করা আছে।
পিকো ফলস টার্সেল সব রেডি।
খালি আপনি সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা দিয়ে নিয়ে নেবেন। ভাই, দেশের বাইরে এগুলো কত টাকায় সেল হয় এটা শুধুমাত্র আপু বলতে পারবে, দেশের বাইরে এটা কত টাকায় সেল হয়।
হ্যাঁ
হ্যাঁ, দেশের বাইরে কি বিদেশিরা কিনে? না, দেশিরাই তো কিনি না, আমরা তো দেশে, এগুলা কি বিদেশিরা কিনে পড়ে?
হুম
তা তো না, আমরা তো বাঙালিরাই কিনি। কেন কিনি জানেন? কারণ এগুলো আমাদের বাঙালিদের এত বেশি পছন্দ। হ্যাঁ, সো তখন কিন্তু আপনাদেরকে অনেক বেশি টাকা দিয়ে পারচেস করতে হয়। প্রায় ছয় হাজার পাঁচশো, সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা।
হুম
এরপরে দেখাবো,
এটা বলে রিভার্স ওয়ার্ক, Reverse work
আচ্ছা এটাকে বলে reverse work. nice collection বলছেন, thank you so much. এটাকে বলা হয় রিভার্স ওয়ার্ক। আসলে আমি এই বিষয়ে একটু অজ্ঞ, এই বিষয়গুলো আমি বুঝি না। আমার অনেক বেশি পছন্দের একটা পেজ নুকি শপ বিডি। আপুর যত কয়টা লাইভ করেছি আলহামদুলিল্লাহ আপুর প্রোডাকশন অনেক বেশি সুন্দর ছিল, এবং আপু বলতে পারবে রেসপন্স পেয়েছি কি পাই নাই।
আল্লাহ রেসপন্স আপু, আমাদের তো লাস্ট টাইমে আমার জামদানিগুলা, টাঙ্গাইলের জামদানি তো আমি প্রোডাকশন করি, ওগুলো তো এখন পর্যন্ত স্টিল না আমার যাচ্ছে এবং ইউএস এর কয়েক একটা শোরুমে যাচ্ছে, আর আমি রেগুলার চারটা পেজে দিচ্ছি, রেগুলার, একদম রেগুলার।
ও ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, শুক্রিয়া।
ওরা আমার রেগুলার ক্লায়েন্ট, প্রতি মাসে যাচ্ছে আলহামদুলিল্লাহ।
এর থেকে আর বড় প্রাপ্তি কি থাকে?
সেটা আলহামদুলিল্লাহ।
কিন্তু আমার তো এটা তো আমার ভালো লাগে না,
মানে আপনার কাছে আমার ছয় মাস আসতে হয় না, আপনি বুঝতে পারতেছেন না, এখন থেকে আসবো ইনশাল্লাহ।
এইটা আমার ভালো লাগে নাই একদমই। ছয় মাস পর পর এই লাইভ দিয়ে তো আমার পোষাবে না ভাই। হ্যাঁ, এরকম করে আর হবে না।
ওয়াও আপু, এটা কি সুন্দর।
অনেক জোস, এটা অনেক বেশি সুন্দর। এই এটা ছয় হাজার আটশো, এটার ব্লাউজের পুরো হাতটায় কাজ হবে।
এটা হচ্ছে ছয় হাজার আটশো কাজ করা। এটা এটা চোষা silk reverse work,
সিক্স থাউজেন্ড এইট হান্ড্রেড টাকা। This is so nice. Okay, এটা রিভার্স রিভার্স ওয়ার্কে।
reverse reverse ওয়ার্কের কাজ।
আচ্ছা, ওয়াচিং ফ্রম ইউকে আপু, আপনার কাছ থেকে জামদানি শাড়ি নিয়েছিলাম, অনেক সুন্দর হয়েছে। এ বাবা, thank you so much. আমার কাছ থেকে না, নুকি শপ বিডি থেকে। নুকি শপ বিডি অনেক অনেক ফেভারিট, ইভেন ইরফানও খুব পছন্দ করে। এবং সব থেকে রেসপেক্টের জায়গাটা হচ্ছে আপু অনেক দূর থেকে আসে, আমাদের সেই গাজীপুর থেকে তারপরে আসে।
গাজীপুর।
হ্যাঁ, এই জিনিসটা আমার কাছে অনেক খারাপ লাগে যে আমার মনে হয় যে আমি যদি তাকে দশ মিনিট বসায় রাখি এটাই আবার কষ্ট লাগে, কিন্তু দেখেন এই কষ্ট লাগা থেকে কি করবো, আজকে অনেকক্ষণ বসে থাকতে হয়েছে।
না না কোনো সমস্যা নেই,
হ্যাঁ, প্রাইস চলে যাচ্ছে এটা আট ছ হাজার আটশো। এই শাড়িটার প্রাইস যাচ্ছে সিক্স থাউজেন্ড এইট হান্ড্রেড টাকা। সুন্দর করে আপনারা ছবি নিয়ে নেন, দেশে দেশের ভেতর, ঢাকায়, ঢাকার বাইরে সব জায়গায় হবে। ছয় হাজার আটশো, সিক্স থাউজেন্ড এইট হান্ড্রেড টাকা অনলি, ঠিক আছে।
কালারগুলো
পেজের নাম কি? নুকি শপ বিডি। মা গো, পেজের নাম লেখা আছে উপরে, ক্যাপশনে দেওয়া আছে নুকি শপ বিডি। আমার মনে আছে নুকি শপ বিডির। আপু আমি কিন্তু বাম হাতে নিচ্ছি। হ্যাঁ, আর নুকি শপ বিডির একটা ভিডিও করেছিলাম আমি, ওই ভিডিওটা আমার সবচেয়ে পছন্দের একটা টিকটক।
কোনো সমস্যা নেই আপু।
হ্যাঁ, ওটা মনে হয়, হ্যাঁ হ্যাঁ, আরো একটা আছে, ওটা হচ্ছে ইরফানের সাথে আপনার হোয়াইট জামদানি ড্রেস পরে, ও পাঞ্জাবি পরেছিল আপনার দেওয়া, আপনাদের হোয়াইট পাঞ্জাবি আর আমার হচ্ছে হোয়াইট ড্রেস।
ব্লু শাড়ি পরে, ব্লু শাড়ি পরে ভাইয়ার সাথে।
ওই ড্রেসটার মেসেজ মনে হয় টুকটাক এখনো আসে, এই ড্রেসটা কই, এরকম কাপল ড্রেস কই। সো এই আর কি ব্যাপার, খুব পছন্দ করছে আসলে দেশের বাইরের আপুরা। হ্যাঁ, এটার প্রাইস আছে ছ হাজার আটশো। এটা অনেক সুন্দর, খুব ক্লাসি কালার।
আটশো। হুম,
হুম, প্রত্যেকটাই সেম ফ্যাব্রিকে, বাট এটা না, এগুলা দেখলে মনে হয় কি যে আসলে বাংলাদেশি, অনেক সুন্দর। সিক্স থাউজেন্ড এইট হান্ড্রেড টাকা অনলি। এরপরে দেখাবো, এটাও কি সেম?
কাছাকাছি কালার, হ্যাঁ কাছাকাছি কালার।
আচ্ছা, কাছাকাছি কালার। গহনার লাইভ আপু রাত বারোটা ইনশাল্লাহ, আপনারা একটু ধৈর্য ধারণ করেন, গহনার লাইভ রাত বারোটায় ইনশাল্লাহ। আচ্ছা, এটা দেখেন পুরো শাড়িতে, এটা কি রিভার্স ওয়ার্ক?
হ্যাঁ, এটাও রিভার্স ওয়ার্ক।
ওকে, খুবই সুন্দর, খুবই নাইস। পুরো শাড়িতে কাজ থাকবে এবং ডিফারেন্ট কালারের পাইপিং বর্ডার লাইন থাকছে। কালারগুলো আপনারা সিলেক্ট করতে পারেন, এগুলো যদি পছন্দ না হয় অন্য কালারও সিলেক্ট করে দিতে পারেন, তবে হ্যাঁ সময় নিয়ে দিবেন, কারণ এগুলো তো টুক করেই প্রিন্ট মারলো আর হয়ে গেল তা তো না, এগুলো সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্কের কাজ। সো আপনাদেরকে আমাদের পেজে লাভ লাইক ফলো দিয়ে রাখতে হবে। পেজ নেম হচ্ছে নুকি শপ বিডি। ছ হাজার আটশো।
ডান। হুম,
এবার
এটা এটা করছে, এই কাজটা খুবই ঝামেলা।
আই হ্যাঁ, খুব সুন্দর।
এটা হচ্ছে ইয়ার মধ্যে করছে, জর্জেটের উপর করছে।
ওয়াচিং ফ্রম সিডনি, আল্লাহ রে কি রে ভাই, সব কি বিদেশি ক্লায়েন্ট?
এটা আরো
ও মাই গড।
দেখেন, এইটা এইটা যে নিবে সে জিতবে নিঃসন্দেহে। এটা একটা অসাধারণ, আর এটার যেহেতু জর্জেট কাপড়ের করা, সময় লাগে অনেক,
হুম, আচ্ছা, এটাতে জর্জেটে করা আছে, এটা অনেক সময় লাগবে এবং অনেক বেশি সুন্দর। আপু অলরেডি বলেছে এটা যে নিবে সে হচ্ছে জিতে যাবেন নাকি। হ্যাঁ, তাহলে আমাদেরকে একটু কমে দিয়ে দেন, আমরা আরো একটু জিতি। হ্যাঁ, কি বলেন?
অনেক কম। এটাও ছয় হাজার পাঁচশো।
আচ্ছা, ও মাই গড, এটা জর্জেট ফ্যাব্রিকে পুরো শাড়িতে হ্যান্ড ওয়ার্ক, প্রাইস আছে সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা মাত্র। ঠিক আছে, নুকি শপ বিডি পেজে মেসেজ করে দিতে পারেন যদি পছন্দ হয়ে যায়। ওকে, পরে আর নাই, শেষ।
এটাই আর কি শেষ।
আল্লাহ, আসলে উনি প্রত্যেকটার তো প্রি অর্ডার নিবে, হ্যাঁ, that's why owner product শেষ। আমি বলি কি ব্যাপার লাইভ শেষ, তা আমি তো জানলে আমি আরেকটু আস্তে আস্তে দেখাতাম। আমি তো এক্সাইটেড কি রে আর কই, আর কত সুন্দর সুন্দর আইটেমস আছে। আমি আজকে শাড়িটা দিচ্ছি না আর আপুরা, আমার শাড়িটা অনেক বেশি পছন্দ হয়েছে because of এটার কালার কম্বিনেশন। আপনি এটা চাইলে কালোতে, হলুদে, পিঙ্ক কালারে, পিচ কালারে, ব্লু কালারে, রেড কালারে, সব কালারে করে নিতে পারবেন। খুবই অসম্ভব সুন্দর। আমারটা প্রাইস এত কম দিল কেন আমি বুঝলাম না, কয়শো অর্ডার জানি নেয়। হ্যাঁ, সো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, প্রাইস আছে হচ্ছে ছ হাজার পাঁচশো, পাঁচশো না, সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেড।
হুম, ছয় হাজার পাঁচশো।
এটা আপনি যদি নাম ধরেই বলি, আপনার পাশের কোনো বড় বিগ শোরুমে যান, যেটা দেশীয় শোরুম, মিনিমাম তিরিশ থেকে আটত্রিশ হাজার টাকা হবে। আমি নিজেই সাক্ষী। কেন বললাম? কারণ আমরা তো ওই ধরনের ব্র্যান্ডের কাছেই যাই যেই ধরনের ব্র্যান্ড আমাদেরকে এগুলো গিফট করে। এগুলো কিন্তু চাইলে আপনি ঠুসঠাস এই আশেপাশে থেকে পারচেস করতে পারবেন না, এটার জন্য আপনাকে সময় দিতে হবে। অনেক বেশি সুন্দর শাড়িটা, প্রাইস যাচ্ছে ছ হাজার পাঁচশো। আজকের মতো নুকি শপের নুকি শপ বিডি লাইভ শেষ। নেক্সট লাইভ রাত বারোটায়, সে পর্যন্ত সঙ্গে থেকে না, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।
প্রি অর্ডার করলে কতদিন সময় লাগবে?
তিন মাস, তিন মাস মিনিমাম, তিন মাস।
মিনিমাম তিন মাস। আল্লাহ, সেই পর্যন্ত আমাদের ধৈর্য থাকবে।
কাজ চলতেছে কিছু, হয়তো আরো রিসেন্টলি আরো আসবে।
জলদি ইনবক্স করে দেন, এখনই ইনবক্স করলে হয়তো আপনারা রেডি আইটেম পাবেন। হ্যাঁ, আদারওয়াইজ আপনাকে বসেই থাকতে হবে। So take care everyone, bye bye.